ফরিদুল মাসুদ দামাত বারকাতুহুম আমার তালই, তিনি অসুস্থ, খাস করে দোয়া করবেন। অনেক ভালো লোক, অনেক বড় আবেদ, অনেক বড় আলেম। তাকে ইসলামের দুশ্মনেরা তোহমাত দেয়, অমুকের দালাল, তমুকের দালাল। ফরিদুদ্দিন মাসুদ আল্লাহ, আল্লাহ রসুলের দালাল, অন্য কারো দালালি ফরিদুদ্দিন মাসুদ। ফরিদুদ্দিন মাসুদ কারো স্বার্থ সিদ্ধি করে না। যদি এই মাদ্রাসার দিকে, এই প্রতিষ্ঠানের দিকে কেউ চোখ তুলতে যান, আপনি ভাবিয়েন না আপনার চোখ আপনার সাথে থাকবে, দেখবেন চোখ পুড়িয়ে গেছে। এই কথা ভাবিয়েন না, খবরদার, হাত টাত বাড়াবেন না।
আজ ফরিদউদ্দিন মাসুদের থানা ঘেরাও করা হবে, ফরিদউদ্দিন মাসুদকে কেউ কিছু বললে চোখ তুলে নেওয়া হবে, এই ধরনের কথা বলেন। শত শত আলেম গ্রেফতার ছিল, কই এই ধরনের কথা তো শুনি নাই। এখন ফরিদউদ্দিন মাসুদ একজনের তালই হয়ে গেলেই ফরিদউদ্দিন মাসুদের আল্লামা বানায় দিতে হবে, ফরিদউদ্দিন মাসুদকে বুজুর্গ বানায় দিতে হবে। ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে কেউ কথা বললে বলবে এই ইসলামের শত্রু, নাউজুবিল্লাহ। ফরিদউদ্দিন মাসুদের মতো ব্যক্তির বিপক্ষে গেলে যদি কেউ ইসলামের দুশ্মন হয়, তাইলে আমি বলবো কয়েকদিন পরে শয়তানের পক্ষ নিলেও আপনার পক্ষে লোক থাকবে। আরে ভাই, আমি যেটা বলি বুঝা শুনে বলি, আপনারা ঠিক না বললেও ঠিক।